সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরো সাবধান করেছেন। হাদিসগুলো সব এই মিশকাতে আছে, এটার বাংলা আছে এই কিতাবের, আলিয়া কওমিয়া সব মাদ্রাসা নেসাবের ভিতর আছে। কিতাবুল এলেমের থেকে হাদিসগুলো পড়ছি আমি। এখন সামনের হাদিসটা আরো গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, অচিরে মানুষদের সামনে এমন একটা মুহূর্ত আসবে, সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, যখন ইসলামের শুধুমাত্র ইসলাম নামটা থাকবে, ইসলাম, সবাই ইসলাম পালন করি আমরা, ইসলাম থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআনের শুধুমাত্র রসম থাকবে, তেলাওয়াত থাকবে, পড়বে মানুষ। রসম, রসমের এক অর্থ হচ্ছে রেওয়াজ, মানে মানুষ মরলে পরে খতম পড়া রেওয়াজ আছে, 40 আর খতম এগুলো আছে। এটা আমি বহুবার উল্লেখ করেছি যে এই সময়টা বর্তমানে চলছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইসলামের শুধুমাত্র ইসলাম নামটা থাকবে, এছাড়া আর কিছুই থাকবে না। ইসলামের অর্থ তারা জানবে না। আজকে আমাদের সমাজে এটা আছে যে কেউ দাঁড়ায় বলা শুরু করে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি, কাজে তোমরা শান্তিতে ঘুমিয়ে থাকো, আমরা তোমাদের ইন্দোনেশিয়ার থেকে পূর্ব তিমুরকে খ্রিস্টান রাজ্য বানিয়ে দিয়েছি, আমরা তোমাদের আফ্রিকার সুদানের বিশাল এলাকার থেকে দক্ষিণ সুদানকে খ্রিস্টান রাজ্য বানিয়েছি, আমরা তোমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানাবার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। খবরদার, ইসলাম শান্তির ধর্ম, তোমরা প্রতিবাদ করবা না, তোমরা ঘুমিয়ে থাকো। এইটা কি ইসলামের অর্থ? ইসলামের অর্থ জানে না মানুষ। ইসলাম মানে পরিষ্কার করে বলা আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন আসলিম, আসলিম, তার মানে শান্তিতে ঘুমিয়ে থাকো না। উনি বুঝতে পেরেছেন আসলিম অর্থ কি, সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি বললেন আমি গোটা জগৎ সমূহের রব, জগৎ সমূহের যিনি আল্লাহ, আমি তার কাছে আত্মসমর্পণ করলাম। বোঝা গেল ইসলাম মানে হচ্ছে এক আল্লাহর বিধানের কাছে, এক আল্লাহর হুকুমের কাছে, এক আল্লাহর কালামের কাছে, এক নবীর সুন্নাহ অনুসরণ করে এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম কি? আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দেওয়া, নিজেকে সোপর্দ করে দেওয়ার নাম হচ্ছে কি? ইসলাম। আল ইসলাম গারদান নেহাদান বাতাত, আল্লাহর হুকুমের আনুগত্য করে আল্লাহর হুকুমের কাছে নিজেকে অর্পণ করার নাম হচ্ছে ইসলাম। আর সে